হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ নিয়ে এলাম এমন এক কাপ স্বাস্থ্য, হ্যাঁ বন্ধুরা, যা শুধু শরীর নয় মনও রাখবে ফ্রেশ ও চাঙ্গা। এক্সেলেন্ট তুলসী চা, প্রকৃতির ছোঁয়ায় সুস্থতা। তুলসী, আদা, লেমন, স্টেভিয়ার মতো ভেষজ মিশ্রণে তৈরি এই স্বাস্থ্যকর চা সর্দি, কাশি, ঠান্ডা ও সাইনোসাইটিসে দ্রুত আরাম দেয়। জীবাণু, ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত জ্বরের কার্যকরী একটি সমাধান। মানসিক চাপ দূর করে, মনকে রাখে প্রশান্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাকস্থলীতে করে সক্রিয়, ঘাম নিঃসরণে সহায়তা করে, কিডনি পরিষ্কার করে, ইউরিক অ্যাসিডের মাত্রা কমায় এবং মুখের দুর্গন্ধ দূর করে। এবং সবথেকে বড় কথা, যাদের শ্বাসকষ্ট ও অ্যাজমার রোগী রয়েছেন তারা এই চাটি যদি নিয়মিত সেবন করেন তাদের জন্য এটি খুবই উপকারী একটি প্রোডাক্ট। প্রতিদিন এক কাপ তুলসী চা মানেই সতেজতা, আরাম আর সুস্থ জীবনের এক অনন্য সূত্র। আজ থেকেই শুরু করুন এক্সিলেন্ট চার জাদুকরী অভিজ্ঞতা। এটি সম্পূর্ণ ক্ষতিকারক পদার্থ এবং কেমিক্যাল মুক্ত। এটি জিএমপি সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত, তাই ব্যবহার করুন নিশ্চিন্তে। প্রতিদিন এক কাপ গরম পানিতে এর একটি টি ব্যাগ এবং সাথে পরিমাণ মতো চিনি অথবা মধু দিয়ে এটি খেতে পারেন। নিয়মিত পান করলে এটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। এর একটি প্যাকেটে মোট 50টি টি ব্যাগ রয়েছে। তো আজই অর্ডার করুন এক্সিলেন্ট তুলসী চা। আপনার সুস্থতা, আপনার হাসি আমাদের প্রতিশ্রুতি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।